গেছি সেনাপতি, কারণ আমার পিতৃ হত্যার শপথ নিয়েছে। কারণ আমি হচ্ছি নবাব নবাব আদিল শাহর আদিল শাহের চোখের বাড়ি আর আর জামাত সাহেব নবাবের কাজের সহযোগিতা কাজের সহযোগিতা হিসাবে আমার সাথ রেখেছে। তাই চলন শিবশালা, এই দেরি করে হয়তো আমাদের সংকল্প জয়ী হবে না।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এই শিব শালা খানে খানে গর্জন বেঁচে থাকতে আপনার স্বপ্ন কিছুতে ব্যর্থ হতে দেব না। চলুন, চলুন আমার সাথে, আপনার চোখের সামনে আমার পুত্রকে করব নির্মম ভাবে হত্যা, হত্যা।
তাই চলন শিবশালা, এই মুহূর্তে এই মুহূর্তে আমি আর ভাববো না পিতা পুত্রের মায়া মমতা স্নেহের কথা। এই মুহূর্তে আমি চাই, আমি চাই শুধু নবাব আদিল শাহ।
আদিল শাহ মৃত্যু।
এই চলুন শিবশালা, এখানে দেরি করলে হয়তো ওই নবাব আদিল শাহকে হত্যা করা হবে না।
তাই চলুন যুবরাজ, তাই চলুন যুবরাজ, তুমি একটা বোকা, তোমার বংশকে নির্বংশ করাবো তোমারই হাত দিয়ে। আমি আমি শুধু তোমাকে চাল চলে যাব।
ওই কে কোথায় আছিস? রাজপ্রাসাদের খাটে পড়েছে, তোর দৌড়াগে চড়াই গ্রেপ্তার কর ওই ঘাটে।
কেন আজ আপনার রাজপ্রাসাদে কেন আপনাকে আমার হাত থেকে রক্ষা করে
বড় বড় ডাকাত, কি চাও তুমি?
এই তোমার জীবন।
হুঁশিয়ার বেকুব! নবাব আদিল শাহকে মৃত্যুর ভয় দেখাতে আসবি না বেকুব, তাহলে আমি তোকে জীবন নিয়ে ফিরে যেতে পারার দৃশ্য।
আমিও শক্তিহীন নই।
নবাব আদিল শাহ শক্তিহীন নয়, তোমার মতো দল দশটা দস্যুকে পরাজিত করার ক্ষমতা এই আদিল শাহর আছে।
ভিডিও গুলো দেখাইতেছেন, ভিডিও গুলো দেন না যে আর ইউটিউব চ্যানেলে নাম লিখে দেন, সরাসরি দেখাবো। গরম করে দেখা যাবে না। ইউটিউবে ঢুকবো এখন, ইউটিউবে ঢুকে সরাসরি দেখাবো।
আমি প্রস্তুত। ওই শক্তির পরীক্ষাটা দাও।
আমি চ্যানেলের নাম লিখে দিতে আছি, সরাসরি দেখাবো। ভয়েস দেন কই ইউটিউবে দেন, ইউটিউবে সরাসরি দেখাবো। তাহলে আপনারা ভিডিও করলে দেন করেন না না সাউন্ড অনেক ক্লিয়ার হবে না, সাউন্ড একবার ক্লিয়ার হবে।
জানের ভয় রে এই দস্যুরা প্রাসাদে প্রবেশ করেনি। এই বেশি চেঁচামেচি করলে আমি তোমার ওই মূল্যবান মাথাটা মাটিতে নেমে দেব।
অসম্ভব! কার সামনে দাঁড়িয়ে কথা বলছে জানো?
জানি আমি এখানে দাঁড়িয়ে থেকে কথা বলছি নবাব এই নবাব পুত্র জামালের সাথে।
জামালের হাত থেকে আজ তুমি রেহাই পাবে না দস্যু, আমি তোমাকে কারাবদ্ধ করব।
আমাকে কারারুদ্ধ করার মতো শক্তি তোমার এই নবাব মহলে একটি লোকেরও নেই। আমি তোমাকে শক্তির পরীক্ষায় অবশ্য তোমাকে আমার কাছে হারে মেরে বন্দিত্ব স্বীকার করতে হবে।
অসম্ভব! একটা দস্যুর কাছে নবাব পুত্র জামাল কখনো বন্দিত্ব স্বীকার করবে না।
বেশ, আমিও তোমার শক্তির পরীক্ষাটাই নিতে চাই।
বেশ, আমি প্রস্তুত।
একশো তবে।
কাজ শেষ, আমার কাজ শেষ।
দিলে না, আমাকে বাঁচতে দিলে না তো। বাবা কাউসার, বাবা জামাল, তোরা কোথায় বাবা? এই এই মৃত্যুর পূর্বে তোদের দুটি ভাইকে আমি দেখে যেতে চাই বাবা, আমি দেখে যেতে চাই।
এ কি করলাম আমি? আমি আমি মৎস্যদের লোভে আমার আমার পিতাকে হত্যা করেছি। না না, আমাকে তো এসব ভাবলে হবে না, আমাকে চাই ওই গাজীপুরের মসনদ। তাই আজ নিজের জন্মদাতা পিতাকে হত্যা করে আজ আমি চাই এই গাজীপুরের মসনদ।
দে।
আমাকে ডাকছো বাবা?
ওই না তুই চাপা দেন।
হ্যালো কাকা, কাকা আমি যে একটা কথা বলতে চাই কাকা,
বাবা আমি আসি বাবা।
আমি যে কমলাকে ভালোবাসি কাকা।
তা যে হবার নয়।
কেন হবে না কাকা? কমলা যদি আমাকে নিয়ে সুখী হয় তাতে তো আপনার আপত্তি থাকার কোনো কথাই নাই কাকা।
তো করছি কেন জানো সুজন? তুমি তা না সুজন,
ব্যাপারটা যে আমি জানতে চাই কাকা।
Hello hello hello
কমলার মা মারা যাবার সময় ওই পঞ্চায়েত সমাজপতির কাছ থেকে
এই আজাক ভাই, এই আজাক ভাই,
পাঁচ পাঁচটি হাজার টাকা আমি ধার নিয়েছিলাম বাবা।
হেই এই মিজান, এই মিজান,
সেই শর্তে যেই টাকা পরিশোধ করতে না পারলে আমার মেয়ে কমলাকে তার সাথে দিয়ে দিব বাবা।
হ্যালো
সেই আজ তোমার সাথে বিয়ে দিতে গেলে সমাজপতি খেপে যাবে বাবা।
আপনি মানুষ না অন্য কিছু?
কে কে বলে আমি তার বাপ? না না না, আমি তার বাপ না।
হ্যাঁ
আমি আমি শুধু এক ঠ্যাক কষাই, আমি শুধু এক ঠ্যাক কষাই, শুধু এক ঠ্যাক কষাই।
সেই ধ্বংসের হাত থেকে আমি রক্ষা করব।
পারবে, পারবে বাবা,
হ্যাঁ হ্যাঁ কাকা,
পারবে, পারবে তুমি পাঁচ পাঁচটি হাজার টাকা জোগাড় করতে। যদি যদি পারো পাঁচ পাঁচটি হাজার টাকা জোগাড় করতে, তাহলে আমার মেয়েটা ওই সমাজপতির হাত থেকে রেহাই পাবে বাবা, সমাজপতির হাত থেকে রেহাই পাবে।
এই মিজান, এই মিজান, বিড়ি দিস.
এই সেই টাকা পরিশোধ করে তারপরে আমি কমলাকে তোমার হাতে তুলে দেবো বাবা,
মনে সুখে বিড়ি খাই, মনে সুখে বিড়ি খাই আগে।
দেবো।
সারা কাছে হইলে গেলাম নিকে।
তুমি কোনো চিন্তা করবে না কাকা, আমি যে কমলাকে ভালোবাসি কাকা, পাঁচ হাজার টাকার জন্য কমলা
হলে প্লেয়ার সব নতুন, আমার চ্যানেলে ঢুকে দেখেন ভালো ভালো নাটক আছে।
পাঁচ হাজার টাকার জন্য কমলার সাত আহ্লাদ আমার হৃদয় থেকে আমি মুছে দিতে পারবো না কাকা, তা আমি হতে দেবো না কাকা, তা আমি আর হতে দেবো না।
ওই ওই কিলা বুঝাই যায় আবারে কো
তাহলে তাহলে বুঝবো সত্যি তুমি কমলাকে ভালোবাসো, সত্যি তুমি
দে
হ্যালো হ্যালো ভালোবাসি বলে তো তোমাকে আমি পাঁচ হাজার টাকা ধার দিয়েছি।
কমলাকে ভালোবাসো। সমাজপতি মশাই, আপনি এখানে?
আজ আমি শেষ কথাটা জানতে এলাম,
বলুন, বলুন সমাজপতি মশাই।
আগামী সপ্তাহে তোমার মেয়ের সাথে আমার বিয়ের দিন ঠিক করে ফেলেছি। তাতে আমি জানি কোনো কিছু তার মতো তোমার সমর্থন নেই। তাই আমি শেষ কথাটা তোমাকে জানা দিলাম। এই ব্যাপারে
সমাজপতি
তোমাকে কিছু জানাতে এলাম।
আমি কেন তোমার কি কোনো আপত্তি আছে নাকি?
আগে তা বলছি না সমাজপতি মশাই,
ভাই এলা পিছেন, এলা পিছে ভিডিও করে।
এতদিন এতদিন যখন আমার সর্বস্ব কেড়ে নেবেন না সমাজপতি মশাই, আমার সর্বস্ব কেড়ে নেবেন না।
চেয়ার পিছেন, সমস্যা নাই, চেয়ার পিছেন।
সেটাই শেয়ার করছে নয়, তোমার মেয়ে কমলাকে আমি জোর করে তুলে নিয়ে আসবো। তারপর ওই পথের গুন্ডাদের দিয়ে তোমার মেয়ের সর্বনাশ করে
এ মিজান, হে মিজান, দেশ কে আমার হাসান বাড়ি মারে না।
তারপর তারপর তোমার হাত আমি পাঠিয়ে দেব।
আদেশ আদেশ করে বাবু,
কমলার ঘরে চলে যাও।
তাই যাচ্ছি কর্তা বাবু।
আপনার দয়া করে বলছি সমাজপতি মশাই, আপনি আমার সর্বস্ব কেড়ে নেবেন না সমাজপতি মশাই, আপনি আমার সর্বস্ব কেড়ে নেবেন না।
বাবা, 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 বলুন সমাজপতি মশাই, আমার বাবাকে কেন আপনি লাথি মেরেছেন?
পিতা আমার সাথে জালিয়াতি করেছে।
ভাই আপনারা যারা লাইভ আছেন কেউ হাসেন না, বুঝছেন?
আমার বাবাকে লাথি মেরে?
তুমি আমাকে অপমান করেছে কমলা,
না, দুদিন পর আপনি হবেন আমার স্বামী, আপনাকে অপমান করলে আমার তো চলবে না।
তাহলে তুমি আমাকে বিয়ে করতে রাজি?
কমলা, একই করলি তুই মা, একই করলি
চিন্তা করো না বাবা, আমি যে তোমার সন্তান বাবা,
মা।
তোমার জন্য আমি সব কিছু করতে পারি বাবা।
কমলা সত্যি তোমার উপযুক্ত সন্তান।
মিজান
কেমন করে সই মা, তোর দুঃখ আমি কেমন করে সই
বাবা, বাবা, এর চেয়ে যে আমার বেশি আঘাত সইতে হবে বাবা।
এরে মেয়ে হইলো এলি।
এই সমাজপতি যা বলবে আমাকে তাই করতে হবে বাবা।
মা। মা কমলা,
বাবা, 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 সেই ছোটবেলা থেকে তুমি আমাকে কষ্ট করে মানুষ করেছো বাবা।
ভিডিও এলা ভালো হবো না, বুঝছেন? ওই যে ভিডিও করতেছে না, এলা ভালো হবো না,
তোমার সুখের জন্য আমি সব কিছু করতে পারি বাবা।
কারণ আয় পরে ক্যামেরা অনু, ঠিক আছে? তোর দুশো আমা করেছে কি ক্যামেরা ম্যান আইছে, ভিডিও করা হয় নাই।
ও ঠাকুর, কি হলো আবার?
কোনো চিন্তা করতে হবে না।
শুনুন সমাজপতি বাবু, আপনি বিয়ের আয়োজন করুন গে। যান যান সমাজপতি বাবু, আপনি তাড়াতাড়ি যে বিয়ের আয়োজন করুন।
কাছে হইলে গেলাম আমি বাড়িতে। যদি খালি কাছে হয়তো না তাহলে মনে হয় আমি গেতাম গা, এক ঘন্টা যদি যাইতে লাগতো তাহলে গেতাম গা।
মা, মা কমলা, তুই আমাকে গরমের অন্ধকার ফেলে দেই কোথায় যাচ্ছিস মা, কোথায় যাচ্ছিস?
মানে হে যা লাগবো মেলান দ সব এখানটা টেন বিডি,
বাবা, তোমার জন্য আমি ওই নরকেও যেতে পারি বাবা।
এই ইউটিউব চ্যানেল,
আমি আমি যে তোমার সন্তান, আমি যে তোমার সুখ চাই বাবা।
এই জন্য ইউটিউব ইউটিউব নিয়ে আছে তো, এই এটাতে সার্চ দিলে বাবা।
আমি চাই।
দেখলে দেখলে তো সীতারাম, তোমার মেয়ে কেমন বুদ্ধিমান, এই জন্যই তো তাকে আমি পছন্দ করেছি। চল গেল, এবার আমরা বিয়ের আয়োজন করেছি।
তাই চলুন কর্তাবাবু, তাই চলুন, গায়ে হলুদ লাগাই গিয়া।
ও ঠাকুর, এমন এমন একটা কিছু হবে তাদের তাদের আমি ভাবতেও পারি নাই ঠাকুর, তাদের আমি ভাবতেও পারি নাই। বাপ বাপ হয়ে আমার মেয়েকে যে অশান্তির আগুনে ফেলে দিতে হলো, আমি পাপী, আমি পাপী, আমি মহাপাপী, আমি মহাপাপী, আমি মহাপাপী।
হ্যালো হ্যালো হ্যালো, একটি হারানো বিজ্ঞপ্তি শুনুন, একটি হারানো বিজ্ঞপ্তি শুনুন। একটি ফোন হারানো গিয়েছে, কোন হৃদয়বান ব্যক্তি যদি ফোনটি পেয়ে থাকেন তাহলে দয়া করে দিয়ে যাবেন। একটি পোকো ফোন হারানো গিয়েছে, কেউ যদি পেয়ে থাকেন দয়া করে ফোনটা দিয়ে যাবেন।
হ্যালো চাচি।
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা তো হয়, এমনই তো হয়। হৃদয়ে তোমার আমি বসত করে, মনে চাই চিরদিন থাকি। বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি। হৃদয়ে তোমার আমি বসত করে, মন চাই চিরদিন থাকি। বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি। সে তো প্রেম নয় ফুলের বাগান, সে তো প্রেম নয় ফুলের বাগান, তুমি যে প্রাণের ফুল তোড়া। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
আমাকে কর্তব্যের তাগিদ থেকে অনেক অনেক দূরে সরে দিয়েছ ভাইজান।
ও কথা বলবেন না জনাব,
ও কথা বলবেন না জনাব, আপনার মনে আনন্দ দিতে চেয়েছিলাম, আমি আপনাকে সন্তুষ্ট করতে চেয়েছিলাম, এটাই কি আমার অপরাধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহা অপরাধ হবে কেন ভাইজি? আমি আমি যে তোমাকে ভালোবাসি ভাইজি, আর ভালোবাসি বলেই তো তোমাকে ওই রাস্তা থেকে টেনে এই রাজমহলের স্থান দিয়েছি।
হ্যাঁ মিজান, ওই অডিও দিব তাহলে কর,
আর তোমার সুর আমাকে মসনদকে টেনে এই রাজমহলে এনেছে, আর তোমার সুর আমার কর্তব্যের তাগিদ থেকে অনেক অনেকই দূরে সরে দিয়েছে ভাইজি।
তাহলে কাট দে। ওই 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 অডিও দিলে আরে দেই।
না জনাব, এ কখনোই হয় না। আমার যে বুকে ভালোবাসার আগুনে দাও দাও করছে, তাই বলছি আজ রাতে তোমাকে যেতে দেব না। তুলে তুলে গুদিয়েছি আছে বিছানা, কিছু দেব কিছু নেব সে কি তুমি বোঝো না। আজ রাতে তোমাকে যেতে দেব না, কিছু দেব কিছু নেব সে কি তুমি বোঝো না। আজ রাতে তোমাকে যেতে দেব না, তুলে তুলে দিয়েছি আছে বিছানা, আজ রাতে তোমাকে যেতে দেব না। এই বুক দেখো, আহা, এই চোখ দেখো, আহা, এই গাল দেখো, এই চুল দেখো, এই বুক দেখো, আহা, এই চোখ দেখো, আহা, এই মুখ দেখো, এই মুখ দেখো, আরো কিছু এবার আছে সে কি তুমি বোঝো না। দুটি দরজা বন্ধ করে খেলা হবে দুজনে অন্ধকারে, এই দুটি দরজা বন্ধ করে খেলা হবে দুজনে অন্ধকারে।
ওদি ফেরে যান, ভিডিও দেওয়া যাবে না, ওদি ফেরে যান।
এই চোখ দেখো, আহা, এই বুক দেখো, এই রূপ দেখো, এই মন দেখো, আছে সে কি তুমি বোঝো না? খিড়কি দরজা বন্ধ করে খেলা হবে দুজনের অন্ধকারে। এই খিড়কি দরজা বন্ধ করে খেলা হবে দুজনের অন্ধকারে।
এরা খালি এদিকে আয়, ওরে ভিডিও ভালো বানাতাম, পরে কি ক্যামেরা নিয়ে আইছে।
হ্যালো, চমৎকার চমৎকার ভাগ্য পুনর্বিধাতা, আমি তোমার।